আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। আজকে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এখান থেকে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ফার্নিচারগুলি চলে যায়। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলো জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছেন।
আজকে আমার ভিউয়ার্সদেরকে কি দেখাবেন?
একবারে যে আড়াই ইঞ্চি খাট, আড়াই ইঞ্চি ফুল বক্স,
আড়াই ইঞ্চি খাট দেখাবেন। এটা কি কাঠের? চিকন পাতার, চিকন পাতার আকাশমণি কাঠের, কোনো মোটা পাতা নাই না, একবার অরিজিনাল যে আকাশমণি, অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার।
চিকন পাতা, মোটা পাতা কোনো কারবার নেই না, মোটা একবার অরিজিনাল।
এই খাটটি কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের না,
হ্যাঁ,
আড়াই ইঞ্চি ভিতরে,
আড়াই ইঞ্চির ভিতরে খোদাই করছি,
হাতে খোদাই করে নকশা করা কাজ না।
হাতে খোদাই, হাতে
আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাই পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হাজার,
পাঁচচল্লিশ হাজার টাকা। পাঁচচল্লিশ হাজার। আচ্ছা, এটা ডিসকাউন্ট কত দেবেন?
ডিসকাউন্ট তিন হাজার টাকা দিয়ে তিন হাজার।
তেতাল্লিশ হাজার। আর কিছু দেওয়া যায় না ভাই, দামটা তো বেশি হয়ে যায়।
হ্যাঁ, দেওয়া যাবো। আপনি যদি কিছু মাল নগদ নেয় তাহলে দেওয়া যাবো, কিন্তু একটা নিলে পরে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তাহলে তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার না বিয়াল্লিশ হাজার, তিন হাজার না ভিউয়ার্স, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু আড়াই ইঞ্চির ভিতরে দেখি, একদম আড়াই ইঞ্চি, একদম সলিড, মাঝখানে দুইটা গোড়া না, বিছনা কি কাঠের থাকবে?
হ্যাঁ, না বিয়াল্লিশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার। এই যে দেখেন গুড়া হলো চমৎকারী দুইটা, দুইটা গুড়া আকাশমণি, ওই যে একবারে এক ইঞ্চি কেরা, ওই যে দেখেন এক ইঞ্চি কেরা।
এই যে বিছনা, এই যে বিছনা এগুলা। আর ডেলিভারি কি করবেন?
ডেলিভারি ভাই ফ্রি তো দেন যাবো না, ওই চার্জে ডেলিভারি ফ্রি নাই।
ফ্রি, ডেলিভারি ফ্রি নাই,
হুম হুম ওই চার্জে ফ্রি নাই।
বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা হলে ডেলিভারি ফ্রি নাই।
ও, আর যদি আর ডেলিভারি ফ্রি দিতে যায় তাহলে পাঁচচল্লিশ হাজার পড়বে না?
হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আপনি আজকে ডেলিভারি দেন, এই যদি কেউ নিতে চায় তাহলে আপনার ওইভাবে টাকা ওইভাবেই দেবে,
হ্যাঁ, তাহলে ডেলিভারি ফ্রি দিলে টাকা বাইরে দিতে হবে।
দাম হ্যাঁ বাড়াই দিতে পারছি, ওইভাবেই দেন দেখি।
হ্যাঁ,
আচ্ছা, এই এই খাটটার দাম কত চাইতেছেন?
তাহলে তাহলে ডেলিভারি সহ পঞ্চাশ হাজার টাকা,
এটা পঞ্চাশ হাজার। এটা আড়াই ইঞ্চি, একদম আড়াই ইঞ্চি কারা,
আড়াই ইঞ্চি কারা, আড়াই ইঞ্চি কারা।
একদম আড়াই ইঞ্চির ভিতরে এই খাটটা পঞ্চাশ হাজার টাকা না, ডেলিভারি সহ।
হ্যাঁ, এই যে দুই দুইটা করে দুইটা। হ্যাঁ, ডেলিভারি সহ
আচ্ছা, এখানে একটা সোফা সেট দেখতেছি, এটা কি two two one three one one না টু টু ওয়ানও তো দেওয়া যাবে নাকি?
three three one. হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, আছে এখানেও আছে।
আচ্ছা, এই তিনটা টি টেবিল থাকবে সাথে না?
হ্যাঁ, তিনটা
এটা কত দাম চাইতেছেন?
আপনি ডেলিভারি সহ বাইশ হাজার।
বাইশ হাজার না?
হ্যাঁ, বাইশ হাজার।
আচ্ছা, বাইশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি ক্রয় করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি,
দুই ইঞ্চি করা, দুই ইঞ্চির ভেতরে।
এটা দুই ইঞ্চির ভিতরে না? এটা কি সাগরিকা মডেল নাকি?
হ্যাঁ, ক্যাপসুল মডেল
সাগরিকা ক্যাপসুল, সাগরিকা যে যেটাই বলেন না কেন। আচ্ছা, এই খাটটা তো একদম বার্নিশ টার্নিশ কিছু করে না, শাড়ি কাঠ না?
শাড়ি শাড়ি দেখে রাখছি, আমরা ফিনিশিং দিই।
ফিনিশিং দেন না এখনো। আচ্ছা, এই খাটটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, ফিনিশিং বেচার পর হলো ফিনিশিং।
এই খাটটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাই হলো যে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার।
আর Delivery free?
delivery delivery না, ডেলিভারি ফ্রি না, ডেলিভারি ছাড়া পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাই।
ডেলিভারি ছাড়া।
হ্যাঁ, ডেলিভারি ছাড়া।
আচ্ছা, ডেলিভারি ছাড়া আপনার পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি, এটাও ফুল বক্স।
হ্যাঁ, এটাও বলবো।
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাই হলো যে পঁয়ত্রিশ, তিরিশ, হ্যাঁ তিরিশ হাজার ডেলিভারি ছাড়া।
তিরিশ। তিরিশ ডেলিভারি ছাড়া, ডেলিভারি সহ কিছু বাড়বে আলাপ আলোচনার মাধ্যমে।
আর যেটা ই হচ্ছে আলোচনার মাধ্যমে
আচ্ছা, এই এটা আপনার তিরিশ হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন।
তিরিশ হাজার।
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি,
আর এটার দাম হলো সাঁত্রিশ হাজার টাকা।
এটা সাঁইত্রিশ হাজার, একদম শাড়ি কাঠ না?
সাঁত্রিশ, হ্যাঁ সাড়ে কাঠ, একদম সাড়ে কাঠ।
শাড়ি কাঠ, এটা
আমি তিরিশ বছর চল্লিশ বছরের গ্যারান্টি।
সাতত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ, এই যে একবারে দেখেন, দেখছেন?
একদম নিচ পর্যন্ত কাঠ।
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখতেছি একটা হাতির সুর মডেলের সোফা, এটা কি টু টু ওয়ান
হ্যাঁ হ্যাঁ, টু টু ওয়ান পাচ্ছি।
পাঁচ সিট? এটা হাতে কাজ করা, এটা কি চিংড়ি মডেল কেউ বলে হাতির সুর।
হ্যাঁ, চেংড়ি চেংড়ি চেংড়ি।
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাই হলো যে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, এই যে আপনার হাতা কেরা কুড়া সব কিছু দেখে আপনি দেখবেন যে আরো তো ভিডিও আছে, কি চিংড়ি মডেল আরো ভিডিও আছে না, এটা দেখবেন না।
আর আর ডিসকাউন্ট কত দেবেন? এটা ডিসকাউন্ট
ডিসকাউন্ট আপনি দুই হাজার টাকা পাবেন।
চল্লিশ হাজার, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
এটা আকাশমণি বাগান, আকাশমণি।
বাগান কাঠ।
হুম, এটার দাম হলে যা বিশ হাজার টাকা ডেলিভারি সহ বিশ হাজার।
এটার দাম কত চাইতেছেন? ডেলিভারি সহ বিশ হাজার। আচ্ছা, এখানে আর একটা ড্রেসিং টেবিল দেখতেছি,
এই যে হলো যে আট হাজার টাকা।
আট হাজার।
হ্যাঁ, আট হাজার।
এটা হলো ডেলিভারি ছাড়া।
হ্যাঁ, ডেলিভারি ছাড়া।
এখানে আরো অসংখ্য একই রেট না, এখানে বহুত আছে, এগুলা আপনারা নিতে পারবেন একই রেটে।
এই যে এগুলো সবই একই রেট, একই রেট। হ্যাঁ, এই একটা পাও পাতা আছে,
এটা হচ্ছে ঘর চাল মডেল না?
চাল মডেল পাও পাতা কয়।
আচ্ছা, এটা ডেলিভারি সহ কত?
এটা ডেলিভারি সহ আপনার ধরুন আমি বাইশ হাজার টাকা দেবো।
বাইশ হাজার।
হ্যাঁ, বাইশ হাজার ডেলিভারি সহ।
ডেলিভারি সহ বাইশ হাজার।
হ্যাঁ, বাইশ হাজার। আর এই যে তিন চাল, এখানে তিন চাল দেয়।
তিন চাল মডেলের না?
হ্যাঁ, তিন চাল মডেল।
বিভিন্ন মডেলের এখানে প্রচুর ড্রেসিং টেবিল আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে এই এক রাউন্ড মডেলে,
এই যে এক রাউন্ড, এক রাউন্ড আছে, এক রাউন্ড, এক রাউন্ড দেখেন।
এগুলো এক রাউন্ডের ভিতরে।
হ্যাঁ, এই যে দুই রাউন্ড।
আচ্ছা, ওয়ার্কড্রপগুলো দাম কত চাইতেছেন?
এটা ডেলিভারি ছাড়া আমি আপনার দাম পনেরো হাজার,
পনেরো হাজার।
পনেরো হাজার। আবার না, ডেলিভারি ছাড়া আমি পনেরো হাজার টাকা দাম ধরুন।
ডেলিভারি সহ আঠারো, পনেরো হাজার।
আর যদি আরো কিছু আছে নাই তাহলে দু একশো টাকা কমানো নাই।
ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা সব ধরনের ফার্নিচার একদম পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা ড্রেসিং দেখেন, এই যে একটা ড্রেসিং, এই যে দেন ফাইভ মিলি গ্লাস ম্যাগনেট পাল্লা।
এই যে একটা আছে ড্রেসিং, দেখেন খুবই সুন্দর। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাই হলো যে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার না?
পঁয়ত্রিশ।
আর ডেলিভারি?
ডেলিভারি আপনি
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন আকাশমণি কাঠের।
আকাশমণি, এক হচ্ছে আকাশমণি।
আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পাইকারি দামে এখান থেকে সকল ধরনের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। অসংখ্য ফার্নিচার আছে, এই যে ড্রেসিংয়ের সাথে আপনার টুল পাবেন, সব ধরনের ফার্নিচার এখান থেকে আপনার ক্রয় করতে পারবেন,
এই যে দেখেন আবার এই যে ড্রেসিং এর টুলগুলো আছে, এই টুলগুলো আপনার দুই হাজার পঁচিশশো টাকা ডেলিভারি ছাড়া বেশি। দেখা গেল যে পাঁচ ছয়টা মাল নিল, ব্যক্তিতে কিছু কিছু কমিয়ে হ্যাঁ দেয়ালা।
কম কমায় দিতে পারবেন আর কি। আপনারা ভাই যা বলছে আপনারা কথা বলে এখান থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন।
হ্যাঁ।
ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।